হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফোর থেকে তোমাদের আগের দিন আমি অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি এটা পড়িয়েছিলাম। এটা ফিলিপ সিডনির লেখা একটি এসে। তো এখান থেকে আজকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। মোট ছটা তোমাদের এখানে আমি কোয়েশ্চেন রেখেছি, এখান থেকে ছটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, দেখো ফার্স্ট এক নম্বরে কি বলেছে, how does Sidney classify poets and poetry in An Apology for Poetry? Poet এবং পোয়েট্রির ক্লাসিফিকেশন কিভাবে সিডনি এই এসের মাধ্যমে দিয়েছে। Question number two, what are the main functions of poetry? এটা ভীষণ important question, very very important question, তোমরা অবশ্যই এটা কিন্তু পড়ে যাবে যে পোয়েট্রির মেইন ফাংশন কি বা পোয়েট্রির কন্ট্রিবিউশন কি বা পোয়েট্রি কি কাজ করে, রোল অফ পোয়েট্রি। তোমাদের এটা রোল অফ পোয়েট্রি এভাবেও আসতে পারে, ঠিক আছে, রোল অফ পোয়েট্রি অনেকভাবে আসতে পারে। তো পোয়েট্রির রোলটা বা পোয়েট্রির কন্ট্রিবিউশনটা বা পোয়েট্রির ফাংশনগুলো তোমরা কিন্তু দেখে যাবে। Question number three, how does Sidney compare poetry with history and philosophy? এটা এটা ভীষণ ইম্পর্টেন্ট। দেখো আমরা আগের দিন পড়ার সময় এটা জেনেছিলাম যে হচ্ছে সিডনি হচ্ছে পোয়েট্রিকে হিস্ট্রি আর ফিলসফির থেকেও আরও বেশি বেটার বলে মনে করেছেন, ঠিক আছে। তো কেন এই কম্প্যারিজনটা এসেছে, কম্পেয়ার করার কারণটা কী বা কীভাবে করেছে সেটা তোমাদের কিন্তু পড়তে হবে। তারপরে দেখো question number four, how does Sidney justify the moral value of poetry? পোয়েট্রির যে একটা মোরাল ভ্যালু আছে সেটা কিভাবে সিডনি জাস্টিফাই করেছে। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার ফাইভ কি বলেছে, discuss Sidney's response to the charge that poetry is the mother of lies. দেখো কোনো একজন ক্রিটিক এটা বলেছে যে পোয়েট্রি হচ্ছে মাদার অফ লাইস, মানে পোয়েট্রিতে শুধুমাত্র মিথ্যে কথাই বলা হয়। তো এই যে অ্যালিগেশনটা মাদার অফ লাই, পোয়েট্রিকে বলা হয়েছে poetry is the mother of lies, তো এই যে অ্যালিগেশনটা, এই অ্যালিগেশনটার বা এটার এগেনস্টে বা এটার প্রতিবাদে সিডনির রেসপন্সটা কি, ঠিক আছে, সিডনি কিভাবে এই আর কি কমেন্টটার প্রতিবাদ করেছে বা এরকম একটা অ্যালিগেশন, এরকম একটা চার্জের এগেনস্টে কিভাবে পোয়েট্রিকে ডিফেন্ড করার চেষ্টা করেছে সিডনি, এটা তোমাদের পড়তে হবে। হুম Question number six, what is Sidney's attitude towards contemporary English poetry and drama? সেই সময় যে সমস্ত ইংলিশ পোয়েট্রি আর ড্রামাগুলো ছিল সেই সময় কন্টেম্পোরারি সময়, সেই সমসাময়িক সময়, সেগুলির প্রতি, সেগুলোকে নিয়ে সিডনির মতামত কী বা সিডনির অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গিটা কী। তো এই ছটা কোয়েশ্চেন তোমাদের এখান থেকে কিন্তু অবশ্যই পড়তে হবে। ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের ছয় মার্কসের আর হচ্ছে টেন মার্কসের জন্য এটা আসতে পারে। একবার দেখে নাও কোন কোন কোয়েশ্চেন আছে, আর একবার দেখে নাও। ফার্স্ট এরটা হচ্ছে সিডনি কিভাবে ক্লাসিফিকেশন করেছে, সিডনির ক্লাসিফাইটা কিভাবে করেছে সে পোয়েট আর পোয়েট্রিকে। দু নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট, পোয়েট্রির মেন ফাংশন কি বা role of poetry. Question number three, কীভাবে সিডনি কম্পেয়ার করেছে পোয়েট্রিকে with history and philosophy.
Question number four, পোয়েট্রির একটা মোরাল ভ্যালু আছে, সেটা কীভাবে জাস্টিফাই করেছে Sidney. Question number five, poetry is mother of lies, এই অ্যালিগেশনটার এগেনস্টে বা এই অ্যালিগেশনটার বিরুদ্ধে কিভাবে হচ্ছে সিডনি রেসপন্স করেছে। আর last question, question number six, সেই সময় সে কন্টেম্পোরারি ইংলিশ ড্রামা এবং ইংলিশ পোয়েট্রিকে আর কি পোয়েট্রিকে নিয়ে সিডনির মতামত কী বা তার অ্যাটিটিউডটা কী ছিল, ঠিক আছে? তো এই ছটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। আর দেখো একদম শেষে তোমাদের দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়ো, তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.